হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের বাসায় একটা হঠাৎ করে বিড়াল ঢুকে পড়েছে। দেখেন, এ বিড়াল আম্মু মাছ খাবে কিন্তু।
না না না, সরে দাও, ওটা খাবার খোঁজে,
হুম।
খাবার দিতে পারি কিন্তু এই কিছু তো মুখ লাগাইও না। এই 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 সরো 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 সরো, তুমি সরো সরো, যাও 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 যাও, এখান থেকে যাও যাও যাও।
আবিশু ভয় পায় না?
দরজা আটকে রাখছো কেন? চলে যাক এটা।
না আমি পারবো না।
না, আমার ভয় করে।
তোমার একটু খাবার দাও, মাছ।
কি খাবার দেবো? মাছ দেবো?
হুম, কাটা দাও তাহলে, কাটা দাও মাছের।
দেখছি। হুম, মাছটা রান্না হোক তারপর দেই।
না ও এখানে, হ্যাঁ এতক্ষণ আর আটকায় রাখি, আসো আটকায় রাখি পারবো। কিছু তো মুখ দিবি না। ওর নাম কি রাখা যায়?
বিশু কোথায় গেছে?
ওই যে ওই জায়গা পানি।
আবার এদিকে। এই
আমার একটু পানি দাও তাই, পানি বা দুধ। হ্যাঁ ওই যা যা বই থাক, ওই যা যা বই থাক, চুপ করে যা।
ওই হায়াতের ওই
হ্যাঁ তো আম্মু
আবু দেখো সব বিশু।
আমার আইডিয়াতে ধরে আমি আরে দিব। আরে দেবো কোন দুধ?
ওটার ওই দুধ দাও একটু, ওই দুধ বানাইছে ওইটা দাও।
আরে
হ্যাঁ ওই রকম না, ওইটা তো হায়াতের।
হ্যালো,
তুমি একটা ছোট বাটিতে দুধ দাও,
আচ্ছা যদি খাওয়া দেয়
ফালাবে কেন?
আবিশু
ওই বাটিতে দিলে ওই বাটিতে আমরা কিছু খেতে পারবো না, অন্য বাটি দাও
কোন বাটি?
একটা। আই বিশু, ডাকো। হ্যাঁ ডাকো।
আবিশু খাও খাও, কিছু হইবে না, খাও
এটা কেউ পালতেছিল বুঝছো, এটা রাখা ঠিক হবে না। খাও।
খাও।
নাম কি রাখছো?
মিনু।
মিনি।
হুম না এই বল দিয়ে খেলো, বল বল
মিনি তো কমন নাম। খাও খাও, কোথায় যাও
কোথায়? অনেক বল
মিনি?
বল দিয়ে খেলে সুখে বলতে লাথি মারে। ধরবা না, ধরবা না, এটা কিছু বলে না।
হ্যাঁ খাও
খাও।
খাও।
খাইতে পারি বিশু খাও, বিশু
খাও খাও।
খাও। নিং নিং।
এ দুধ দিয়েছি, খায় না দি রঞ্জপা।
এ দুধ দিছি, খায় না কি জন্য? হ্যাঁ না, ওই ওই ছোট না, দুধ খাইবো না। না, প্রথমে শখছে, তারপর একটা সাড়া দিছে, আর খায় না। না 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 না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কারো পালা বিড়াল, দেখো ওই যে তোমার টেবিলের উপরে উঠছে, দেখছো?
আচ্ছা তাহলে কার এটা কমেন্ট করে দিয়ে, তাহলে আমরা পাচ্ছি।
যাও, এটা বের করে দাও, তুমি চলে যাও, তুমি জানো কার পালা বিড়াল। যাও যাও, তুমি চলে যাও। মিনি, আমার এই ছেলেটা খুব খুশি হয়েছে। hayat, তোমার খেলার সাথী ওটা? ওরে বাবা, ওটা তোমার খেলার সাথী? না বাবা, ঘরে বিড়াল রাখবো না, না আমার ভয় লাগে।
আর কিসের বলি তো
হ্যাঁ, তুমিও তো ধরতে পারো না।
আমরা তো মানে কি ও ওই ওই ওই
ও যাও, বের করে দাও, যাও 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 যাও, সরাও। এই দেখি, ভয় দেখাও কেন ayat? যাও যাও। ও পাগলের মতো করে দেখো,
দেখবে দেখতে পাবো।
ওরা উঠাই দাও, বিছানায় উঠাই দাও, ওটা ভয় পায়,
আমার কিন্তু ভয় পায়
তোমাকেও ভয় পায়।
ঘুম আসলো
কি কামড়তেছে?
না।
তাহলে তাহলে যাও যাও যাও, ওটা বের করে দাও।
কেন
হ্যাঁ হ্যাঁ বাবা, বের করে দাও।
হিংসু না।
হিংস্র, ওই দেখো ওটা দাঁতগুলো, hayat হাতে না ভয় করে আমার। ওই দেখো ওইটা কেমন করে। ayat বের করে দাও, কথা শোনো, ধর ওটা,
আচ্ছা
ওটা ধরা যাবে না বাবা, ওটা তোমাকে কামড় দেবে। যাও যাও যাও, বাইরে চলে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। মিনি, তুমি বাইরে চলে যাও। ধরার চেষ্টা চলতেছে, এটা বাইরে রেখে আসবো। তোমার একটু একটু ভয় লাগে তাই না ayat? তোমার একটু একটু ভয় লাগে? হ্যাঁ বুঝতে পারছি। স্বেচ্ছায় চলে যাচ্ছে। যাও যাও যাও, তোমাকে বিদায় জানাতে ভালো লাগে না কিন্তু, যাও তুমি চলে যাও, যাও নিচে যাও, একদম নিচে চলে যাও, তুমি যার বেরো তার কাছে চলে যাও,
আর আসবে না। কার ভিডিওটা দেখতে
আমি আগায় দিয়ে আসি। যাও যাও, চলে যাও, যাও, আসে না, যাও।
আমার ওটা খুব দুঃখ পাইছে, খুব
দুঃখ পাইলে কিছু করার নাই, এটা আমাদের বিড়াল না, অন্য একজনের।
খুব দুঃখ পাইছে।
যাও যাও
আমরা দুধও দিছি।
যাও যাও, চলে যাও, ওইদিকে না। আচ্ছা টাটা, বাই বাই।